ভাঙড় রাজারহাট দিয়ে গঙ্গায় হাবড়ায় বালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে ও। অ্যারেস্ট করেছে কিসের জন্য? যাতে পার্টির কাজ করতে না পারে, যাতে ইলেকশন করতে না পারে। আর সেই সুযোগে সিপিএম, কংগ্রেস, বিজেপি একসাথে বেরিয়ে পড়েছে রাস্তায়, রোজ মিছিল করছে আর সবাইকে চোর চোর বলছে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো সরাসরি চুরিকে সমর্থন করছেন। এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আর কিছু হতে পারে? রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের দেশ, রামমোহনের দেশে এটা কি শুনছেন? বালুর যে কোম্পানি ভুয়ো সমস্ত নথিপত্র পাওয়া গেছে, যে সমস্ত সেল কোম্পানি বাকিবুরের পরিবারের সঙ্গে তার পরিবারের লোকজন করেছে, ব্যাংক অ্যাকাউন্টে এত টাকা, বিভিন্ন জায়গা থেকে শয়ে শয়ে কোটি টাকার সম্পত্তি উদ্ধার করা হচ্ছে, তার মানে এগুলো বালু ঠিক কাজ করেছেন। মুখ্যমন্ত্রী সরাসরি সমর্থন করছেন, কারণ এটা তৃণমূলের কর্মসূচি।
মুখ্যমন্ত্রী যেদিনকে।
বালুকে গ্রেপ্তার করেছে যাতে ভোটের কাজ করতে না পারে। বালুকে গ্রেপ্তার করা হচ্ছে যাতে ভোটের কাজ করতে না পারে।
তৃণমূলের ভোট তো টাকার ভোট, তৃণমূলের ভোট হচ্ছে দখলদারির ভোট, তৃণমূলের ভোট হচ্ছে পেশি শক্তি প্রদর্শন করে টাকা দিয়ে গুন্ডাদের ব্যবহার করে পুলিশকে দিয়ে নির্বাচন করানোর ভোট। তো সেটা সুচারুভাবে উত্তর 24 পরগনা জেলায় জ্যোতিপ্রিয় মল্লিক করতে পারতেন, সেই জন্য তার অনুপস্থিতিটা তিনি অনুভব করছেন, সেই জন্যই বলছেন, হতাশা থেকে বলছেন। বিষয়টা হচ্ছে ফিরহাদ হাকিম যেটা বলেছিলেন সেটা, পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার আগে ফিরহাদ হাকিম বলেছিলেন যে পুরোটাই কালেকটিভ রেসপন্সিবিলিটি, পার্থদার কোনো ভুল নেই, যদি ভুল হয়ে থাকে আমাদের সকলের ভুল। কিন্তু তারপরে কোনো অজ্ঞাত কারণে পার্থ চট্টোপাধ্যায় সাসপেন্ড হয়েছিলেন, যেটা জ্যোতিপ্রিয় মল্লিক হননি। সুতরাং সরকারি ক্যালেন্ডারেও তার নাম থাকবে, সর্বত্রই তার নাম থাকবে। রাজীব কুমার ডিজি হবেন, তো এগুলো সবই চলবে, কারণ পুরো ব্যবস্থাটাই তৃণমূলের তৈরি করা, এটাই তৃণমূল।